জাপানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বিশ্বের বৃহত্তম এবং ব্যাংক অফ জাপান দ্বারা পরিচালিত হয়। এই রিজার্ভগুলি জাপানের আর্থিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ, অর্থনৈতিক ধাক্কার বিরুদ্ধে একটি বাফার প্রদান করে, বাণিজ্য ও বিনিয়োগের সুবিধা দেয় এবং জাপানি ইয়েনের মূল্যকে সমর্থন করে। দুই হাজার চব্বিশ সালের হিসাবে, জাপানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ সাধারণত প্রায় এক ডলার কুড়ি সেন্ট ট্রিলিয়ন থেকে এক ডলার ত্রিশ সেন্ট ট্রিলিয়ন, যা জাপানকে বিশ্বব্যাপী রিজার্ভের বৃহত্তম ধারকদের মধ্যে একটি করে তোলে, চীনের পরেই দ্বিতীয়। জাপানের রিজার্ভ বৈচিত্র্যময় এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বৈদেশিক মুদ্রার সম্পদ, সরকারি বন্ড, স্বর্ণ এবং বিশেষ অঙ্কন অধিকারের মিশ্রণ নিয়ে গঠিত। জাপানের রিজার্ভের সিংহভাগই বিদেশি সরকারি বন্ডের আকারে, প্রাথমিকভাবে মার্কিন ট্রেজারি সিকিউরিটিজে। এটি জাপানকে তারল্য বজায় রেখে রিটার্ন উপার্জন করতে দেয়। জাপানের রিজার্ভের অন্যান্য মুদ্রার মধ্যে রয়েছে ইউরো, ব্রিটিশ পাউন্ড এবং অস্ট্রেলিয়ান ডলার। কিছু অন্যান্য বৃহৎ অর্থনীতির তুলনায় জাপানের স্বর্ণের মজুদের একটি অপেক্ষাকৃত ছোট অনুপাত রয়েছে, যদিও এটি মূল্যের একটি ঐতিহ্যবাহী ভাণ্ডার হিসেবে রয়ে গেছে। দুই হাজার চব্বিশ সালের হিসাবে জাপানের সোনার ধারণ প্রায় সাতশো পঁয়ষট্টি টন, যা তার মোট রিজার্ভের একটি ভগ্নাংশ কিন্তু এখনও তাৎপর্যপূর্ণ। এগুলি আইএমএফের সদস্য দেশগুলির রিজার্ভের পরিপূরক করার জন্য তৈরি করা এক ধরনের আন্তর্জাতিক রিজার্ভ সম্পদের প্রতিনিধিত্ব করে। জাপান তার রিজার্ভের একটি অংশ রাখে। জাপানের রিজার্ভ ইয়েনকে স্থিতিশীল করতে ভূমিকা পালন করে। উনিশশো নব্বই এবং তারপরে জাপানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ক্রমাগত বৃদ্ধি পায়, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য এশিয়ান দেশগুলির সাথে বাণিজ্য উদ্বৃত্ত দ্বারা চালিত হয়। যাইহোক, বিদেশি সম্পদের উপর জাপানের নির্ভরতা এবং এর মুদ্রাস্ফীতিমূলক পরিবেশ সাম্প্রতিক দশকগুলিতে এর রিজার্ভ ব্যবস্থাপনা কৌশলকে প্রভাবিত করেছে। সাম্প্রতিক বছরগুলোতে জাপান তার বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ক্রমবর্ধমানভাবে বৈচিত্র্যময় করেছে। যদিও রিজার্ভগুলি মার্কিন ডলারে প্রচুর পরিমাণে কেন্দ্রীভূত থাকে, জাপান অন্যান্য বিকল্পগুলিও অন্বেষণ করছে, যার মধ্যে ইউরো বা এমনকি চীনা ইউয়ানের মতো অন্যান্য মুদ্রায় বৈচিত্র্য আনা, যদিও কিছু অন্যান্য বড় অর্থনীতির তুলনায় অনেক কম পরিমাণে। বৈশ্বিক অর্থনৈতিক গতিশীলতার পরিবর্তনের সাথে সাথে জাপানের রিজার্ভ ম্যানেজমেন্ট কৌশলগুলি এই নতুন বাস্তবতার প্রতিক্রিয়া হিসাবে বিকশিত হতে পারে। জাপানের বৈদেশিক মুদ্রার রিজার্ভ দেশের অর্থনৈতিক নীতির মূল ভিত্তি হিসাবে রয়ে গেছে, একটি অত্যন্ত আন্তঃসংযুক্ত বিশ্ব অর্থনীতিতে তারল্য এবং স্থিতিশীলতা নিশ্চিত করে। সম্পদের একটি শক্তিশালী এবং বৈচিত্র্যময় পোর্টফোলিও বজায় রাখার উপর দৃঢ় ফোকাস সহ, এই রিজার্ভগুলি ইয়েনের মানকে সমর্থন করার সাথে সাথে জাপানকে বাহ্যিক ধাক্কা থেকে রক্ষা করতে সাহায্য করে। একটি বৈশ্বিক আর্থিক শক্তিহাউস হিসাবে জাপানের অবস্থানের পরিপ্রেক্ষিতে, এর বৈদেশিক মুদ্রার রিজার্ভ সম্ভবত ভবিষ্যতের জন্য আন্তর্জাতিক অর্থায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।